এখন ছেলে মেয়ের দিকে তাকায় দেখে এই মেয়ে তো আগের থেকে তার টিকটক ক্রাশ। হাজী সাহেব তো জানে না, মুন্সি সাহেব তো জানে না, তার মেয়ে তার বেডরুমের ভিতরে বুরকা পরা পরা মুখ খুলে টিকটক বানায় টিকটক সেলিব্রিটি হয়ে গেছে, হাজী সাহেবের খবর নাই। এখন আপনি না জানলেও তো দুনিয়ার সব যুবকরা জানে আপনার মেয়ে টিকটক স্টার। অনেক সভ্য শালীন ফ্যামিলির মেয়েরাও টিকটকে ভিডিও বানায় বানায় অশ্লীল অঙ্গভঙ্গি করে টিকটক স্টার হয়ে যায়, কিন্তু পরিবারের মানুষের খবর জানে না। তাহলে আপনি মসজিদে পড়ে থাকেন, জিকির করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তেলাওয়াত করেন, আপনি তো ভালো মানুষ, আপনার ইবাদত দিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্নে বিভোর, কিন্তু আপনার মেয়ের অপকর্মের কারণে, আপনার ছেলের অপকর্মের কারণে আপনার জাহান্নামের টিকিট কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে এই সন্তানগুলাকে অসৎ পথ থেকে ফেরাবার দায়িত্ব আমার। আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, হে আমার গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানগুলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার মা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতেই হবে না, নিজের নামাজ, নিজের ইবাদত বন্দিগি আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। সন্তান যদি নষ্ট হয়ে যায়, আপনার সন্তান যদি কোনো কামরায় ঘুমায়, বেডরুমে দরজা বন্ধ করে ঘুমাইলে, ঘুমার আগে আপনার মেয়ের ঘরে যান না আপনি, আপনার ছেলের ঘরে যান না যে কি অবস্থা, ছেলে আশিক টাকা আছে কিনা? আপনার মেয়ের ঘরে, আপনার ছেলের ঘরে আপনাকে ঢুকতে বাধা দেয়, সব চেক চেক করে নিরাপদ আছে কিনা দেখে তারপরে আপনি ঘুমান। আপনার মেয়ের বেডরুম, ছেলের বেডরুম আপনি নিরাপদ রাখেন, সেখানে ঢুকতে কোনো বাধা দেয় না আপনাকে। কিন্তু আপনার ছেলের মোবাইলে ঢুকতে পারবেন? আপনার কলেজে পড়া, স্কুলে পড়া মেয়েটার মোবাইলে ঢুকতে পারবেন? এমন পাসওয়ার্ড দেয় আপনার 14 গোষ্ঠী মিলে খুলতে পারবেন না। মা বাবার সামনে মেয়ে এবং ছেলে যদি মা বাবাকে মোবাইল দেখতে না দেয়, তাহলে বুঝবেন ডাল মে কুছ কালা হয়। কথা বলেন না কেন? ডাল মে কুছ কালা হয়। আপনার মেয়ে এবং ছেলে যদি এই মোবাইলের মাধ্যমে শুধু হোমওয়ার্কই করে, অনলাইনে ক্লাসই করে, শুধু এখান থেকে কোর্স করে, পড়াশোনার কাজে ব্যবহার করে, তাহলে আপনাকে মোবাইল দেখতে দিতে সমস্যাটা কোথায়? যে সন্তানগুলা মা বাবাকে মোবাইল দেখতে দেয় না, মোবাইলের গ্যালারিতে ঢুকতে দেয় না, ওয়াচ হিস্টোরি আর চার্জ হিস্টোরি দেখতে দেয় না, তাহলে বুঝবেন আপনার সন্তান এই মোবাইল দিয়ে গুনাহের কাজে লিপ্ত আছে, সে অন্য অন্যায় এবং অশ্লীল ওয়েবসাইটে ব্রাউজিং করে। এভাবে যদি সন্তান ঘরের ভিতরে থেকে থেকে এগুলো করতে থাকে, এই সন্তানকে আপনি সত্যের বাণী শোনায়া, নীতির বাণী শোনায়া, পিতামাতার হকের ওয়াজ শোনায় লাভটা কি হবে? তার দেমাগ তো নষ্ট হয়ে গিয়েছে। আপনি মনে করেছেন আমরা মুন্সি বাড়ির ছেলে, আমরা হাজি বাড়ির লোক, আমাদের সন্তানটা এমন হয় না। কিন্তু আপনার বাড়িতে এমন এক হাজির বাড়িতে এক যুবক গেছে মেয়ে দেখতে বিয়ে করতে, সুরাম চতুর্দিকে হাজি বাড়ির মেয়ে, কোনোদিন বাইরে মানুষ তাদের চেহারা দেখে নাই, সবাই বোরকা পরে বের হয়, হাত মোজা পা মোজা পরে বের হয়। এখন ছেলে যখন মেয়ে দেখতে গেছে, যাওয়ার পরে মেয়ের দেখার জন্য মেয়ের চেহারা দেখাইতে হবে না? যখন মেয়ে সামনে আসছে সুন্দর করে সাজগোজ করে চেহারা দেখাইতে, এখন ছেলে মেয়ের দিকে তাকায় দেখে এই মেয়ে তো আগের থেকে তার টিকটক ক্রাশ। কথা বুঝেন নাই? অনেক সেন্সিটিভ কথা, ভালো করে বুঝবেন। এই যুবক আগের থেকে এই মেয়ের প্রেমে পড়ে আছে, কারণ হে টিকটক ক্রাশ, টিকটকে ফলো করে, টিকটকে তাকে ফলো করে। কারণ হাজি বাড়ির হাজি সাহেব তো জানে না, মুন্সি সাহেব তো জানে না, তার মেয়ে তার বেডরুমের ভিতরে বুরকা পরা পরা মুখ খুলে টিকটক বানায় টিকটক সেলিব্রিটি হয়ে গেছে, হাজি সাহেবের খবর নাই। এখন আপনি না জানলেও তো দুনিয়ার সব যুবকরা জানে আপনার মেয়ে টিকটক স্টার। অনেক সভ্য শালীন ফ্যামিলির মেয়েরাও টিকটকে ভিডিও বানায় বানায়া অশ্লীল অঙ্গভঙ্গি করে টিকটক স্টার হয়ে যায়, কিন্তু পরিবারের মানুষের খবর জানে না। তাহলে আপনি মসজিদে পড়ে থাকেন, জিকির করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তেলাওয়াত করেন, আপনি তো ভালো মানুষ, আপনার ইবাদত দিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্নে বিভোর, কিন্তু আপনার মেয়ের অপকর্মের কারণে, আপনার ছেলের অপকর্মের কারণে আপনার জাহান্নামের টিকিট কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে এই সন্তানগুলাকে অসৎ পথ থেকে ফিরাবার দায়িত্ব আমার, আমার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, হে আমার গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানগুলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার মা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতেই হবে না, নিজের নামাজ, নিজের ইবাদত বন্দিগি আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না সন্তান যদি নষ্ট হয়ে যায়।
শৈশবকাল থেকে আল্লাহ নবীর নির্দেশ অনুযায়ী 7 বছর বয়সে নামাজ পড়ায় পড়ায়, কোরআন পড়ায় পড়ায় সন্তানকে সভ্য সন্ত বানাও, ইমানওয়ালা বানাও। 10 বছর বয়সে নামাজ ইবাদত বন্দিগির জন্য চাপ প্রয়োগ করে ইমানওয়ালা আমলওয়ালা বানাও। এই সন্তানটাকে তারপরে দিনদার বানাও, দিন শিক্ষা দাও, ইসলাম শিক্ষা দাও, ইসলামের বিধিবিধানগুলো শিখাইয়া এই সন্তানকে যদি স্কুলে গন্ডে পার করায়া কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, তারপরে বিদেশের বাড়িতে England, Finland, Netherland, Thailand, Switzerland, America, Europe, Canada, Grenada ঘুরাইয়া উচ্চ ডিগ্রি নিয়েও যদি আপনার সন্তানকে আপনার ঘরে আনেন, আপনার সন্তান শৈশবকালের ইমানের শিক্ষা দীক্ষাটা ভুলবে না, আপনার সন্তানটা দুর্নীতিবাজ হবে না, আপনার সন্তানটা চোর বাটপার হবে না, আপনার সন্তানটা আপনার সঙ্গে বেয়াদবি করবে না, আপনার সন্তান উচ্চ শিক্ষিত হওয়ার পরও নাস্তিক হবে না, মুরতাদ হবে না, দেশের দুশ্মন হবে না, সমাজের দুশ্মন হবে না, আপনার সন্তানটা দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি বানাবে না, আপনার সন্তানটা সমাজপতি হলে রডের পরিবর্তে বাঁশ দিবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, হে পর্দার মা, এই জন্য সন্তানটাকে দিনদার বানাবার জন্য সবচেয়ে বড় অবদান হলো মা বাবার। এমন সন্তান যদি বানাতে পারো, এমন সন্তান ঘরে থাকলে আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনি যখন হাঁটতে পারেন না, চলতে পারেন না, আপনার সন্তানটা আপনাকে ধরে ধরে হাঁটাবে, ওযু করাবে, ওযু ইস্তিনজা করাবে, আপনার মলমূত্র পরিষ্কার করবে, মৃত্যু পর্যন্ত আপনার খেদমত করে সন্তানটাও তার জান্নাত মালিকানা হয়ে যাবে। সন্তানটাও তার নিজের জান্নাতকে পাকাপোক্ত করবে। কারণ রাসূল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পদতলে সন্তানের জান্নাত। কিন্তু সন্তান যদি, হে যুবক, হে মুসলমান, হে বন্ধুরা, হে যুবক ভাইয়েরা, কিন্তু যদি সন্তান তুমি পিতামাতার কথা না শোনো, পিতামাতার সঙ্গে বেয়াদবি করো, পিতামাতার সঙ্গে অসদাচরণ করো, খেদমত না করো, জান্নাত তো হারাবে, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, চার প্রকার মানুষ যে জান্নাত পাবে না, এর মধ্যে 2 নম্বর প্রকার হলো যে সমস্ত সন্তানগুলা, যে সমস্ত যুবকগুলা কি গ্রহণ করে, রিবা সুদ গ্রহণ করে, সুদ খায়। ও আকিলু মাল ইয়াতীমি বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে এতিমের সম্পদ, গরিবের সম্পদ আত্মসাৎ করে। 4 নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, অসদাচরণ করে।